আপনি নিজেও ক্রমশ অহংকারী, আপনি নিজেও ক্রমশ স্বৈরাচারীর ভূমিকায় অবতীর্ণ হতে চাইছেন। শান্তিপূর্ণ আন্দোলন আপনিও করেছিলেন আপনার রাজনৈতিক জীবনে, মনে করে দেখুন আপনি। হ্যাঁ, আজকে যারা অনশন করছে তারা সেদিনকের মতন চকলেট কেক খেয়ে পর্দার আড়ালে খাওয়া দাওয়া করে নাটক করতে নিশ্চয়ই অনশন করছে না, তাই তারা সেখানে বলে দিয়েছে সিসিটিভির সামনে অনশন করা হবে। এই দৃঢ়তা, এই নৈতিকতা, এই হিম্মত কখনো রাজনৈতিক নেত্রী হিসাবে আপনি দেখাতে পারেননি, কিন্তু প্রচারে নিশ্চয়ই আপনি দেখিয়েছিলেন। আপনি নাটকে অনেক বেশি পারদর্শী, তাই আপনার নাটকের কাছে বাংলার মানুষ হয়তো কখনো কখনো বিভ্রান্ত হয়েছে, কিন্তু আজ যারা আন্দোলনটা করছে তাদের আন্দোলনের মধ্যে সততা আছে, নৈতিকতা আছে, তাদের আন্দোলনের মধ্যে বাংলার নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের স্পষ্ট ভাষা আছে। তাই সেই আন্দোলনের প্রতি আমাদেরও নৈতিকভাবে পূর্ণ সমর্থন আছে। ওইসব পুলিশের হুমকিতে কিচ্ছু কাজ হবে না। আর কি পদক্ষেপ নেবে? পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী নিজেই বলছে যে ছোটোখাটো দোষ করলে অত চিৎকার চেঁচামেচির কি আছে, যারা ধর্ষক তাদেরকে যদি এরকম দরাজ সার্টিফিকেট দেয়, আর পুলিশ নাকি খুব সেবা করছে বন্যায় ত্রাণে এদিক ওদিক, তাহলে স্বাভাবিকভাবেই যারা অত্যাচারী তাদের হিম্মত বাড়ে, আর যারা অত্যাচারিত হয় তাদেরকে দমন করবার চেষ্টা করা হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনি জুনিয়র ডাক্তারদের সমেত এ বাংলার সাধারণ মানুষের নারী নির্যাতনের বিরুদ্ধে, ধর্ষণ এবং খুনের বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের কাছে নৈতিকভাবে আপনি পরাজিত। কিন্তু আপনি নির্বাচনে নিশ্চয়ই পরাজিত নয়, কারণ আপনি জানেন নির্বাচন কি করে করাতে হয়। তাই আপনার মনে এখনও ধারণা আছে এসব চিৎকার চেঁচামেচি যা হচ্ছে হোক, নির্বাচনে আমার জয়কে ঠেকাবে। তাই আপনি নিজেও ক্রমশ অহংকারী, আপনি নিজেও ক্রমশ স্বৈরাচারীর ভূমিকায় অবতীর্ণ হতে চাইছেন। শান্তিপূর্ণ আন্দোলন আপনিও করেছিলেন আপনার রাজনৈতিক জীবনে, মনে করে দেখুন আপনি। হ্যাঁ, আজকে যারা অনশন করছে তারা সেদিনকের মতন চকলেট কেক খেয়ে পর্দার আড়ালে খাওয়া দাওয়া করে নাটক করতে নিশ্চয়ই অনশন করছে না, তাই তারা সেখানে বলে দিয়েছে সিসিটিভির সামনে অনশন করা হবে। এই দৃঢ়তা, এই নৈতিকতা, এই হিম্মত কখনো রাজনৈতিক নেত্রী হিসাবে আপনি দেখাতে পারেননি, কিন্তু প্রচারে নিশ্চয়ই আপনি দেখিয়েছিলেন। আপনি নাটকে অনেক বেশি পারদর্শী, তাই আপনার নাটকের কাছে বাংলার মানুষ হয়তো কখনো কখনো বিভ্রান্ত হয়েছে, কিন্তু আজ যারা আন্দোলনটা করছে তাদের আন্দোলনের মধ্যে সততা আছে, নৈতিকতা আছে, তাদের আন্দোলনের মধ্যে বাংলার নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের স্পষ্ট ভাষা আছে। তাই সেই আন্দোলনের প্রতি আমাদেরও নৈতিকভাবে পূর্ণ সমর্থন আছে। ওইসব পুলিশের হুমকিতে কিচ্ছু কাজ হবে না। আর হাজারটা আপনারা কেস দিতে পারেন, কিছু লাভ হবে না আপনাদের।
এই অন্যায় বাংলার মানুষ বরদাস্ত করবে না। বাংলার মুখ্যমন্ত্রী আজ ধর্ষকদের, অত্যাচারিতদের পক্ষ নিচ্ছেন, যারা অত্যাচারী, ধর্ষকদের এবং অত্যাচারীদের পক্ষ নিচ্ছেন, ধর্ষক এবং অত্যাচারীর পক্ষ নিচ্ছেন আপনি। আপনি গেছিলেন নাটক করতে ডাক্তারদের আন্দোলন থামানোর জন্য, পারেননি, তাই বদলা নিতে চাইছেন। সেদিনও বলেছিলাম আমি যে এই মুখ্যমন্ত্রীর এই সহজ সরল মিষ্ট ভাষীতে আপনারা বিভ্রান্ত হবেন না, আগামী দিনে কিন্তু তার মনের মতন কিছু না হলে সে বদলা নেবে। কারণ তার নাম মমতা, সে জানে শুধু ধরে রাখতে ক্ষমতা। এই বাংলায় হাজার হাজার মা বোন আজ নির্যাতিতা, তাই স্বাভাবিকভাবেই এ বাংলার মানুষ সংঘবদ্ধ হয়ে প্রতিবাদের রাস্তা খুঁজছে।
দাদা, আটটি।